আজকে শাশুড়ি মায়ের রান্না করতে ইচ্ছে করছে না, তো উনি বললেন তুই যা বানাবি আমরা তাই খাবো। তো সবার কথা মাথায় রেখে বাঙালি মালায়ালি মিক্সচার একটা মেনু বানাচ্ছি। এক মুঠো তমেরা, এটাকে তমেরা বলে আমাদের অড়হর ডাল।
এটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখে হালকা সেদ্ধ করে নিতে হবে।
তো তো তোরেন বানানোর জন্য লাগবে নারকেল কোড়া, হলুদ, কারি পাতা, রসুন, কাঁচা লঙ্কা। এবার এইটাকে হালকা করে মিক্সিতে আমি ঘুরিয়ে নেব। প্রথমে রসুনটাকে একটু ঘোরাবো, আর এইগুলো কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিতে হবে। আর এই যে ইয়েটা, এটা ঘোরানো দরকার নেই, এটা হাতে করে এরকম করে ম্যাশড করে দিলেই হবে। এটাতে শুকনো লঙ্কাও দেওয়া যায়, কিন্তু আমি অনেকগুলো কাঁচা লঙ্কা দেবো তো ঝাল হয়ে যাবে অনেক। পিছানো তো আমরা যেগুলো খাই সেগুলো খাই, সেই জন্য আমরা খুব একটা ঝাল দিই না। চারটে লঙ্কা দেবো না, তিনটে দেবো। তেল দিলাম, তেলে দিতে হবে একটু চাল, যেটাতে ভাত।
যে কোনো তোরেন রান্নাতে চাল বা উড়ুন্দ ডাল দুটোই দেওয়া হয়। এরপর বিটরুটগুলো দিয়ে দিতে হবে। আর এই রান্নাতে কিন্তু এক ফোঁটাও জল লাগবে না। বিটরুটগুলো বা তোরেন যে সবজিটা বানাবেন সেইগুলো একদম কুচি করে কাটতে হবে। এবার এই মাছটা একটু ফাঁক করে ওই নারকেল কোড়াটা যেটা মিক্সচার বানালাম ওটা ভরে দিতে হবে।
করে এই ইয়েটা ভরে দিতে হবে। আর এই যে ডালটা সেদ্ধ করেছিলাম, দেখুন কেমন সেদ্ধ হয়েছে। এইরকম সেদ্ধ করে, খুব সেদ্ধ করবেন না। এবার নুন আমি একটু কম করে দিলাম, পরে যদি লাগে তখন দেবো। এবার এটাকে ঢাকা দেবো।
শাশুড়ি মা বলছিলেন যে আমি আজকে রান্না টান্না করবো না, তুই যা করবি সেটাই খাবো। কিন্তু শেষমেশ শাশুড়ি মাকে লাগতেই হলো। ওইদিকে আমার বর সামুদ্রিক মাছ নিয়ে চলে এসেছে, আর এই মাছগুলো আমি কাটতে পারি না। এই সামুদ্রিক মাছ কাটাটা একটু আমার জন্য চাপের। একদিন পাকামি করে বলেছিলাম হ্যাঁ হ্যাঁ আমি কাটতে পারবো, কাটতে গিয়েছি অর্ধেক মাছ আমি ফেলে দিয়েছি। এই আইলা মাছগুলো না মানে এমনভাবে কাটতে হয়, আমাদের যেমন আঁশ থাকে, আঁশটা বটিতে ঘষে দিলে চলে যায়, আর এই মাছগুলোর না আঁশ নেই, এই ওপরের স্কিনটাকে এরকম টেনে ছাড়াতে হয়। তো আমি এটা পারি না। তো আমার রান্না বলতে আমি ওই তোরেনটা করলাম, আর এই কচুর একটু ঘন্ট করলাম। এটা শুধুমাত্র আমার জন্য, একদম সাদামাটা ঘন্ট,
সাদামাটা। এবং গোল এই গোলমরিচ বলে ব্ল্যাক পেপার এত কেন?
ശകലം മതി, മൂന്നെണ്ണം അല്ലേ ഉള്ളൂ, രണ്ട് മൂന്നാലെണ്ണം.
হ্যাঁ, ওকে। এটা হচ্ছে মশলা তৈরি হচ্ছে এখন। মশলাটা একটু দেখিয়ে দাও তো কি আছে।
മുളക്,
লঙ্কা গুঁড়ো,
മല്ലി,
ধনে গুঁড়ো,
ഇഞ്ചി,
আদা, রসুন,
വെളുത്തുള്ളി, ബ്ലാക്ക് പെപ്പർ,
হ্যাঁ ব্ল্যাক পেপার, গোলমরিচ, মেথি, হ্যাঁ সবগুলো একসাথে পেস্ট বানিয়ে নেওয়া হয়েছে।
മെത്തി
আর হলুদ আছে অল্প। এবার এটার মধ্যে ঢেলে দেওয়া হবে।
নুন দেওয়ার সময় ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছি, নুনও দেওয়া হয়েছে। আর এবার দেওয়া হলো কারি পাতা। ব্যাস, এবার এটাকে ঢেকে দেওয়া হবে। এটা ফুটে ফুটে রান্না হবে। এটার মধ্যে কিন্তু এখন তেল দেওয়া হয়নি। যখন মাছটা একদম গ্রেভিটা কমে আসবে তখন তেল দিয়ে নামানো হবে। এবার কয়েকটা মাছ ভেজে নেব। তো এই হলো আমাদের আজকে মেনু: মাছ ভাজা, মাছের ঝোল, বিটরুটের তোরেন আর কচুর ঘন্ট। আর চায়ের সাথে টা হিসাবে বানাবো হচ্ছে পকোড়া। এই পকোড়া, চপ, সিঙ্গাড়া এইগুলো আমার শ্বশুরবাড়ির লোক সবাই খেতে খুব পছন্দ করেন।
ये चाय हो गया കുറച്ച് നോക്കേ।
ആയില്ലല്ലോ।
हो गया हो गया। എന്തോ আনন্দু। হুম,
এই আমার বরটার নামেই মালায়ালি, খাওন দাওনে পুরো বাঙালি।
দেখলেন, এই দেখুন পুরো শেষ।
এই চপ, পকোড়া, সিঙ্গাড়া এইগুলো খেতে সবাই খুব ভালোবাসেন। কেরালাতে বেশ কয়েক মাস ধরে বিশাল হুলুস্থুলুস কাণ্ড চলছিল। সাবরিমালার নাম আপনারা শুনেছেন, সেই মন্দিরে গেটের সামনে দুটো মূর্তি আছে, আর সিঁড়িটা, সিঁড়িগুলো আছে আঠেরোটা সিঁড়ি, ওই সিঁড়িটা পুরোটাই সোনা দিয়ে তৈরি। এবার কি হয়েছে, ওই যে গেটের সামনে যে মূর্তি দুটো আছে না, ওই মূর্তি দুটোতে যে সোনার পাত দিয়ে মোড়া ছিল, ওই পাতগুলো না মানে চুরি হয়ে গিয়েছিল। একদিনে চুরি করেনি, অল্প অল্প চুরি করতে করতে কিভাবে চুরিটা হয়েছে, ওই পাতগুলো না গরমে উঠে যেত, তো সেগুলোকে মেরামতের জন্য মানে পাঠানো হতো। যখন পাঠানো হতো তখন অল্প অল্প করে চুরি করে নিত। এবার চুরি করতে করতে দেখা যাচ্ছে আর সোনা নেই, এই এই বছরই সেটা ধরা পড়েছে। এবার যে আইয়াপ্পার সাবরিমালা বোর্ড আছে, সেই বোর্ড তো একদম গভর্নমেন্টের বিরুদ্ধে বিশাল স্টেপ নিয়েছে। তারপর গভর্নমেন্টকে পুরো মানে নাস্তানাবুদ। এখন এই দেখুন সেট করা হচ্ছে। গভর্নমেন্ট প্রথমে বলছিল না কেউ চুরি করেনি, আমরা কিছু জানি না, তারপরে তো বিশাল এটা নিয়ে হুলুস তুলুস কাণ্ড হলো। এখন এই দেখুন এখন সেট করা হচ্ছে সমস্ত কিছু, গভর্নমেন্ট পুরো নাজেহাল অবস্থা গভর্নমেন্টের। তো এই হচ্ছে কেরালার জনগণ। আর কিছুদিন পরেই তো শুরু হয়ে যাবে সাবরিমালা সিজন। তবে চলুন আজকের এই ছোট্ট ব্লগটি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।